জীবনটা গরম ছোট জীবন গোড়া যেতে হবে কাটা চলবে না যে গোড়া যাবে সেই আল্লাহর কাছে স্থান পাবে পরিচয় পাবে পরিচিতি পাবে। এই জন্যই সাহাবাইকরাম জীবন করার পিছিয়ে দৌড়াইছে যুবক আজকে তো জান্নাতের আলোচনাই নেই আগে যদি আসতো আসতাম তাহলে শুনাইতাম জান্নাত কাকে ভাই যুবক কিসের জন্য পাগল হয়ে গেল এই ষাট সত্তর বছর এই সামান্য দুনিয়ার জন্য হারা দিলাম এখন তো মেসেজ দেয় একটা করে আর একটা ঠিক না এক মাসে চোদ্দ তারিখ আছে না একটা মাস বাংলাদেশে চোদ্দ তারিখ আসে না চোদ্দ তারিখ হ্যাঁ

আরেকবার একবার দেখবি তো সাইজ যুবক কসম খোদ আর সৈকত রাখা আছে বু চোখে চোখ লাগতে দেরি বুকে লাগতে দেরি হবে না জান্নাতো সৈকত আছে বাংলাদেশের সৈকত দুইটা একটার নাম পুয়া কাটা একটার নাম কক্সস বাজার জান্নাতো সৈকত দুইটা একটার নাম বাই দাজ আরেকটার নাম বাই দাখ দুইটা সৈকত আছে জান্নাতে সকালে এক জায়গায় যাবে বিকালে এক জায়গায় যাবে চোখে চোখ পড়বে আয়সা বুকে লাইকা বলবে আনা হব্বি আনা হব্ব কু আনতা হব্বি আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা লিমা দা তা এত দেরি করলি কেন কোভিড থেকে বৈশা আসি ডানা কাটা পড়ি তুই কই এত এতদিন যার হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া যার কমর পর্যন্ত আম্বর দিয়া যার কাত পর্যন্ত জাফরান দিয়া পট বানাইছেন কাফুর আল দিয়া যে 120 ফিট লম্বা চুল গুলো 120 ফিট লম্বা আল্লাহর রাসূল বলসে লাওবাতানা সবাতি আবহুর লসারা আজমা সাত থুতু দিলে পানিগুলো মিঠার মত হয়ে যাবে মধুর মতো মিষ্টি হবে বল যুবক ওই ঠোঁটেKiss লাগাইলে কেমন মজা আল্লাহু আকবার দিলাম বল ওই ঠোঁটে যদিKiss লাগায় কেমন মজা হবে

একটা চুল যদি আকাশের নিচে নাড়া দেন লাতি দুনিয়া কুল্লা পুরাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে বল ওই মহিলা কিরকম হবে দুনিয়ায় বুঝার কোন পন্থা নাই শুধু মেসেজ পাই দেওয়া না দেখার কোন এখানে কোন স্কোপই নাই যে আসলে ভালোবাসা আছে না শুধু মেসেজ ঠিক না ওইখানে ডিজিটাল লাগানো থাকবে ডিজিটাল ভালোবাসার মাত্রা উঠবে বুকের ভিতরে ডিজিটাল লাগানো থাকবে তুমি দেখবে ভালোবাসার মাত্রা কত একশোর উপরে যাবে নিচে নামবে না কোনো লেহেঙ্গা হবে তিন কিলোমিটার গের তিন কিলোমিটার গের লেহেঙ্গা বোঝো হ্যাঁ দুনিয়ার এই সামান্য কাটা কাপড় দেখি পাগল হয়ে গেছে বা ঠিক না লেহেঙ্গা তিন কিলোমিটার গের হবে শাহবাজি এটাও কম কম দামের লেহেঙ্গা সাহাবা জিজ্ঞেস করছে এত বড় লেহেঙ্গা উঠাবে কি করে আল্লাহ রসুল বলছে আলোর সুতা দিয়া বানাবে আলোর কোনো ওয়েট নাই এটারও ওয়েট হবে না যেখানে দেখবে ওখানে তোমার ছবি দেখা যাবে চোখ লাগতে দেরি বুকে লাগতে দেরি হবে না সবার শেষে যে জান্নাতে যাবে সবার শেষে ও জান্নাতের হুর দেখে চল্লিশ বছর তাকায় থাকে চল্লিশ বছর পরে মুখা দিয়ে আরে হুশ ফিরাইব গালের ভিতরে মুখ খামারবো আর বলবো খালি দেখবি আর কোন কাহিনী নাই চল ভিতরে খালি যুবকরা শুধু শুধু পাগল হয় শুধু পাগল হয় নাই তেরো দোকান শুধু বিলীন করেন নাই একজন ওই জামানার নারী শুধু শুধু পাগল ছিল না যে কোরআন নামায় আসেন আসছেন বিনতে শাহাবা ওকে কেউ চিন্ত না গরিব মহিলা ছিল কোরআন নামায় নিয়ে জীবনটা করছে খওলা কেমত পর্যন্ত যার নাম থাকবে কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না মেরে দোস্ত জীবনটা ছোট আজকে আসি একশো বছর পরে থাকবো না আমাদের পূর্বে যারা ছিল তারা নাই আমরাও চলে যাব আসেন আজকে জীবনটা করার প্রতিজ্ঞা গর্ব তো পাক্কা বিলকুল বিলকুল ওই জীবনটা থেকে সহজে গড়বে কিভাবে কিভাবে গড়বো কোন পদ্ধতিতে গড়লে সহজে গড়া হবে এই সহজ পদ্ধতি শিখানোর জন্য আল্লাহ দুজাহানের বাদশা কে পাঠাইছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ পাঠাইছেন দুজাহানের বাদশাহ যাতে সহজ পদ্ধতিতে যুবক সহজভাবে নারী সহজভাবে পুরুষ সহজভাবে বৃদ্ধ সহজভাবে হাটওয়ালা সহজভাবে বাজারওয়ালা সহজভাবে রোডওয়ালা সহজভাবে সহজ সহজভাবে অফিসওয়ালা সহজভাবে আদালতওয়ালা সহজভাবে এই ছোট জীবনটাকে গড়তে পারে এটার জন্যই মোহাম্মাদুর জানেন উনি কে সহজভাবে গড়ার জন্য সহজভাবে সহজভাবে আমি বলি চলেন একটা দিয়ে শেষ করি ওনার পরিচয় দিতে গেলে আমি হারা যাব হারা যাব সময়ও নাই যে মোহাম্মদুর রসুল্লাহামকে এতটুকু অবশ্যই বলবো আপনি তো প্রচার করেন বৎসরে একদিন ঠিক না হ্যাঁ যদি বুঝে আসে তাইলে শোনেন কোরআনের একটা আয়াত প্রতি জুমায় পড়া হয় খুদ্বার ভিতরে পড়া হয় ইন্না

আমাদের ডোবেজির উপরে দুরুৎ কে পড়বে তা আল্লাহ বলে বেউকুফ তুই দেখোস না ফেরেশ তারা পড়বে আমি যদি আল্লাহ আবার প্রশ্ন করি আল্লাহ একদিন তো ফেরেশ মারা যাবে তা আপনি বন্ধুর উপরে দুরুৎ কে পড়বে আল্লাহ বলে তুই বুদি প্রথমে দেখিস না ইন্নাআল্লাহ আমি আল্লাহ পড়তে ছিলাম পড়তে শিখ পড়তে থাকবো আমার বন্ধুর দুরুত কোনদিন আমি বন্ধ হইতে দিব না আমি যতদিন থেকে আসি অতদিন থেকে বন্ধুর দুরুত করতেছি এটাই সত্য আমাদের নবীর প্রচার আল্লাহ সমগ্র সৃষ্টির এক হাজার বছর আরো প্রচার শুরু করছেন বন্ধুকে পাশে বসায়া রেখা সৃষ্টিরও সমগ্র সৃষ্টির এক হাজার বছর আগের থেকে যদি ওলামা বলে এটা করতে পাইলেন আমি বলবো কোরআন আমাকে বলে ইয়াসিন সুরার ভিতরে আছে এক হাজার বৎসর আগে আল্লাহ ইয়াসিন পড়ছেন ইয়াসিন আমাদের নবীজির একটা নাম দশটা নামের ভিতরে একটা নাম ইয়াসিন আল্লাহ ডাক দিছেন ইয়াসিন তারপরে কোরআনে হাকিমের কসম খাইছেন আমরা তো জানি না আমাদের কোরআন কোভিড থেকে আছে আমরা মনে করি যেদিন থেকে নাজেল হওয়া শুরু হয়েছে ওই দিন থেকে আমাদের কোরআন যতদিন থেকে আল্লাহ আছে অতদিন থেকে আমাদের কোরআন আছে যতদিন আল্লাহ থাকবে কোরআন থাকবে আপনি কোরআন কাকে বলে ওটা আলাদা আলোচ্য বিষয় তো আমাকে বলে আল্লাহ কসম খাইছে তারপরে আল্লাহ বলতেছে আরবি গ্রামার আমি ভুল করতে পারি আল্লাহ ভুল করতে পারে না আরবি গ্রামারে ইন্নাকা ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে বসা উপস্থিত তাকে সম্বোধন করা চলে ইন্না এছাড়া আরবিতে বলা চলে না ইন্না বলা দরকার ছিল মনে হয় নবীজি ওইখানে বসা ছিল তারপরে আল্লাহ বলতেছে ইন্মুল মুরসালিন বন্ধু আপনি নবী হিসাবে প্রেরিত ওই রসুল দিস আল্লাহ আমাদেরকে ওই রসুল যার প্রচার চলতে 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 ছিল মার পেটে আসতে দেরি দেরি বাহির হইতে হয় মার পেটে আসতে দেরি আমেনাকে তরুলতা সালাম দিতে দেরি করে নাই লম্বা কাহিনী ওই রসুল আসছেন যেন সহজে প্রত্যেক ব্যক্তি সহজে সহজে ওই পদ্ধতি নিয়ে আসছে আমি তো বলি সারা সারাদিন যে অটোওয়ালা নামাজ পড়তে পারে নাই সারাদিন যদি অটোওয়ালা নামাজ না পড়তে পারলো আমার কোনো আক্ষেপের বিষয় না কিন্তু যখন ঘুমাইতে গেল তখন ঘুমের বিশলায় যায় যদি এতটুকু বলতে পারে যে মালিক সারাদিন অটোতে ছিলাম রাখারও সুযোগ ছিল না আমারও পেটের টান ছিল বাচ্চা কাচ্চারও প্যাটের টান ছিল ডাকে সারা দিতে পারি নাই এখন ঘুমাইতে চলছি ঘুমো তো জানি না সকালে তুমি উঠাবে কি উঠাবে না যদি না উঠাও তো মালিক এই মুহূর্তে আমি তওবাকা ঘুমাইতে চাই সারা দিন তোর ডাকে আমি সারা দিতে পারি নাই এখন কিন্তু আমি ঘুমাইলাম যদি ঘুমায় গেল تو قرآن کے بولے ان اللہ یحب التوابین ওই ব্যক্তির তোবা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে কানা তার তওবা কবুল হবে শুধু কবুল হবে না সে আল্লাহর প্রিয় পাত্রদের অন্তর্ভুক্ত হবে ওই লিস্টটিতে তার নামও হবে যদি আজকে বাইকওয়ালা সিএনজিওয়ালা সারাদিন নামাজ পড়তে পারল না আমার কাছে কোনো আফসোসের বিষয় নাই যদি ঘুমানের সময়ও যদি একটু তবা করে ঘুমাইত কিন্তু কয়জন আছে এই মজলিসে কয়জন যুবক পাওয়া যাবে সারা দিন আল্লাহর ডাকে সাড়া দিতে পারে নাই আল্লাহ ডাকছে তারপরও আসে নাই নিরানব্বই পদের মালিক ডাকছে তারপরও আসে নাই অথচ একজন পদস্থ মানুষ ফোন করতে দেরি শরীর দিয়ে খাম ছড়তে দেরি করে না অনেকের তো লঙ্গিরও খবর থাকে না এমন দ্রুত গতিতে ছড়তে থাকে নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকছেন তারপরও তুমি আসতে পারো না কম সে কম যদি এতটুকুও করতে আমাদের নবীজি কোরআন নিয়ে আসছেন ওনার উপরেই কোরআন নাজিল হয়েছে কোরআন আমাকে শিখাইতে চাইতেছে ও বন্দা পাঁচ বারস নাই তাতে কিছু আসে যায় নাই তো তো করতে পারিস হা বলেন কয়জন বাইকওয়ালা তবা করে ঘুমায় ও যুবক বলো কয়দিন তবা করে তুমি ঘুমাইছো বলো তোদের পায়ে হাত রাখি বলো কয়েকদিন ঘুমাইছে আল্লাহর রসুল নিয়ে আসছিলেন সহজ পদ্ধতি নারীর জন্য ভিন্ন যুবকের জন্য ভিন্ন পুরুষের জন্য ভিন্ন বৃদ্ধের জন্য ভিন্ন ধনির জন্য ভিন্ন গরিবের জন্য ভিন্ন সহজ পদ্ধতি নিয়ে আসছিলেন এই জন্যই তো আমি বলি হায় সিলেটের একটা প্রবাদ বাক্য আছে বকরি নাচে খুঁটির বলে ঠিক না আমাদের তো সামনেও খুঁটি পিছুও খুঁটি أَمَدِ النَّبِيِّ جِيَّ اللَّهِ قِبَلْ سِنْعَمْتَ رَبِّ الْكَرِيمِ

দুনিয়ার থেকে সহজ ক্ষেত্র বাংলাদেশের জমি এরকম জমিন মক্কা মদিনা বাইতুল দেশ ব্যতীত দুনিয়ার কোথাও আমি যতটুকু ঘুরছি অতটুকু পাই নাই আমি সাহারা মরুভূমি ও চৈসা দেখছি আফ্রিকার জঙ্গল ও চৈসা দেখছি দুনিয়ার উন্নত থেকে উন্নত দেশও চৈসা দেখছি গরিব থেকে গরিব দেশও জায়গা দেখছি আরে দ্বীপ দেশও জায়গা দেখছি কোথাও এরকম পরিবেশ পাই নাই যে পরিবেশ আমাদের দেশে আছে কদমে কদমে গোলামায় আর হক্কানি আলেম আছে মোক্তোব আছে মাদ্রাসা আছে হেজোখানা আছে মসজিদ আছে আউয়াওয়ালা আছে বাংলাদেশের মতো ক্ষেত্র দুনিয়ার কথাও নাই এই সহজ জীবন গড়ার সবচেয়ে সুযোগ আমাদের দেশে এই জন্য পায়ে হাত রেখা বলবো আসে নবীর আদর্শে নিজের জীবনটাকে ঘুরে নবীর আদর্শের সবচেয়ে বড় আদর্শ যেটা ছিল মুসলমান হিসাবে ইমান তো মাতৃ দেরি আজান আর একামত কানে আসতে দেরি হয় আমি এটা বলবো না আপনাকে আপনার ভিতরে ইমান নাই ইমান তো মার কুলের থেকে আমরা নিয়ে আসছি আসতে দেরি আজান একামত দিতে দেরি হয় নাই শুধু ইমানের পরে সবচেয়ে বড় আদর্শ যেটা আল্লাহ রসুল মার প্যাটের থেকে আসতে দেরি চাদরে রাখতে দেরি হায় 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 শেষ দা করতে দেরি মেসেজ দিচ্ছেন আমাদেরকে যুবক নামাজ ছাড়া আমার কাছে কোনো পরিচয় নবীর কাছে যদি পরিচয় না পাও তাহলে আল্লাহর কাছেও পাওয়া যাবে দুনিয়াটা কায়টা তো যাবে বটে কিন্তু ওই জগৎটা কাটবে না যদি চাও যে আমি জান্নাতের নয় চাই যেটার বর্ণনা দিয়ে শেষ করা যাবে তোমাকে কতটুকু বর্ণনা দিব ওটার জন্য আলাদাই একটা আলোচ্য বিষয় চাই যে জান্নাতে কি না আসে সব জান্নাতে রাখা বলো কেমন মজা হবে প্রতি শুক্রবারে আল্লাহ আমাদেরকে দাওয়াত খাওয়াবে আজকে কি গেল শুক্রবার প্রতি শুক্রবার আল্লাহ দাওয়াত খাওয়াবে হ্যাঁ কি বাবর দিয়ে পাক করবে ঠিক না কুদরত দিয়া পাক করবে কুদরত দিয়া নিজের জান্নাতে যদি এক কুটি আইটেম হয় তো আল্লাহ হাজার কুটি আইটেম দিয়া খাওয়াবে শুধু খাওয়াবে এরকম না জান্নাতিরা ছয় দিন দুই ভাবে পান করবে হয়তো খাদেমের হাতে নাইলে নিজের হাতে সপ্তম দিন আল্লাহ কুদরতি হাত দিয়া পান করাবে সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা আল্লাহ বলবে ছয় দিন নিজের হাতে বা খাদেমের হাতে খাইস পান করছ আজকে আমার কুদরতি হাত হবে আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে কিছু কিছু গ্রাম্য মাবন আছে যাদের হাতে খুব যশ যশ বোঝেন মসল্লা সসল্লা লাগে না খালি লারা দিলি বলে মজা হয় যদি মাবনদের হাতে যশ থাকতে পারে তা আল্লাহর কুদরতি হাতে ওই গ্লাসে কিরকম যশ আছে আল্লাহ বলবে বন্দা তোর ঠোঁট হবে আমার কুদরতি হাত হবে পান আল্লাহ পান করাবে খাওয়াবে কাপড় পড়াবে হাদিয়া এত হাদিয়া দিবে যে জান্নাতের সব প্রসাদনী চেঞ্জ করার পরে আরো বাকি থেকে যাবে প্রতি সপ্তাহে জান্নাতের সব প্রসাদনী চেঞ্জ হবে প্রসাদনী বোঝেন হুম আরে মনে হয় বোঝেন নাই খাট খুট যা আসে ঘর সাজানোর জন্য লাগে সব চেঞ্জ হবে ঢুকবে ছবির বাজারের ভিতরে মহিলা আলাদা পুরুষ আলাদা ছবির ভিতরে লেখা থাকবে যদি রূপটা পছন্দ হয় আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি রূপ পছন্দ হবে ওরকম হয়ে যাবে মহিলা পছন্দ করবে ওরকম হয়ে যাবে আপনি বলবেন উনিও চেঞ্জ আমিও চেঞ্জ বাইরে বাহির হয়ে কে কাঠটা ধরে নেওয়া যাবে এই জন্যই তো দুনিয়া আল্লাহ শেয়ার হিটার ব্লুটুথ দিসেন আপনি চেঞ্জ হইবেন ব্লুটুথে ওনার কাছে ছবি চলা যাবে উনি চেঞ্জ হবে আপনার কাছে চলে আসবে বাহির হয়ে দুইজনে দুইজনের হাতে ধরে চলা যাবে ওই জান্নাত রাখছেন সময় যদি হইতো তো তোমাদেরকে দেখাইতাম চাও কি আর কি না আছে সাহাবা এর জন্যই পাগল হয়েছেন আসেন ওলা আমাদের সোহবতে আল্লাহ নবীর আদর্শ শিখি আর সহজ আদর্শের মাধ্যমে আমার জীবনটাকে গড়ি কি করবো তো শিখবো তো হ্যাঁ আর আল্লাহ রসুলের আদর্শের ভিতরে সবচেয়ে বড় আদর্শ পাঁচ ওয়াক্ত নামাজ কি হ্যাঁ আজকের থেকে কে কে ছাড়বে নামাজ দেখি আর পড়বে কে কে পড়ার ওয়াদা কে করতে পারে যে কোন অবস্থায় নামাজ ছাড়ব না নামান আপনারা আমার চেয়ে ভালো ছিলেন আব্দুল কাদের ঠিক না হ্যাঁ আব্দুল কাদের জিলানি পিরানে পীর বড় পীর আসলে উনি পিরানে পীর আসলেই উনি বড় পীর সমস্ত পীর উনার নিচে আব্দুল কাদের জিলানি তরিকায় কাদের ইয়ার মোজেদ আব্দুল কাদের জিনানি আল উনি হাসাই নামাজ নাও পড়তে পারো আল্লাহ তোমাকে কিচ্ছু বলবে না কিন্তু অবশ্যই বলবে যে আল্লাহ সৃষ্টির ভিতরে আমি নিকৃষ্ট বটে আমার চেয়ে নিকৃষ্ট তুমি কেউ তৈরি করো নাই কিন্তু যে ডাকার পরেও নামাজ পড়লো না আমার চোখে ও আমার চেয়েও নিকৃষ্ট ছাড়তে পারেন কিন্তু শুকরের চোখে আপনি উঠছে নিকৃষ্ট হবেন আল্লাহ জিজ্ঞাস করছে কেন বলছে কেমতের দিন আমি মাটি হব ও জাহান ইন্ধন হবে সে যুক্তিও দিছে এই জন্য আজকের থেকে নামাজ ছাড়ব হকানি আলেমদের কাছে যায় নবীর আদর্শ শিখ শেষ কথা এতটুকু ছাড় দিছেন মন তামাসা কাসুন্নতি ইন দা ফাসাদি উম্মাকি ফালাহু আজুর মিয়া কি রসুল আমাদের জন্য সুযোগ দিচ্ছেন একটা শূন্য দূরেও যদি লটকায়া থাকতে পারি জুলা থাকতে পারি আরে ঝুলন্ত অবস্থায় যদি কবরে বসতে পারি আল্লাহর রসূল ওয়াদা দিতেছেন যে আমার আল্লা আমাকে জানায় দিছেন একশো শহীদের মালা নিয়া তোমাকে স্বাগত জানা এই জন্য আদর্শ শিখি আর আদর্শ ওলামাদের কাছ থেকে শিখি হক আলেমদের কাছ থেকে শিখবো তো আর এই মাদ্রাসা সাথে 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 মাদ্রাসার মক্তবের সাথে সংযুক্ত হই নিজেকে সংযুক্ত করি এই উন্মতের জন্য সুবর্ণ সুযোগ এই উন্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে তাই কি দিয়া বিশ্বাস হয় না হয় কি বুঝা না না বুঝা শুনছেন কোনো দিন না না শুই না দলিল আছে চলেন দলিল দেই এক ব্যক্তির কে দিন এক নেকি দরকার হবে পাশ করার জন্য আল্লাহ বলবে নিয়ে তো কে মাঠে ঘুরে আসবে আপনজন জনরা কেউ দিবে না যখন ফিরত আসবে নৈরা সোয়া তো দূরের থেন একজন ডাকবে ওই এদিকে তো যে দেখবে বলবে তোর চেহারার এই অবস্থা কেন বসে যাদের কাছে বললে কাজে লাগতো তাদের কাছে বলছি কোনো কাজে লাগে না তোমাকে তো চিনি না কি কাজে লাগবো বেউকুব কাজে লাগো কার না লাগো তোর চেহারার অবস্থা তো দূর অবস্থা কমসে কম ভিতরের ব্যথা তো একটু কমবে তো জিদের ঠেলায় বলবে এক কি লাগবে এক নেকি তো বলবে এক নেকি বুঝা দেখিস কিন্তু হ এক নে লাগবে বেশি লাগবে না হয়ে বলবে বাবলো এক নে লাগবে ডাকছে না আর रघुয়া জিবে এক নেকি লাগবে बेटा তো জেবড়তে বাইরে কইরা কব লয় এক নেকি জানছে বাবা এক নেকি লেগে চেহারা রে অবস্থা তো খুশিতে আটখানা হইয়া দৌড়ে আল্লাহর কাছে যাবে আল্লাহ জিজ্ঞাসা করবে এত খুশি কেন তুই নেকি নিয়ে আরছিস কতরে এই মাঠে কে দিল আপনি ভাসছেন আপনি একাই আছেন আর কেউ নাই তা আল্লাহ বলবে যে দিছে ওরে ডাইকা নিয়ে তো যা দেখবে ওইখানেই দাঁড়ায় আছে খুব আল্লাহ ডাকে নেকিও দিলাম বিপদও পড়লাম তুরি দাঁড়ায় ছিলাম ভালোই ছিলাম তা আল্লাহ জিজ্ঞাসা করবে কিরে নেকি দিলি কেন তো ও বাপ নিবে বাপ বোঝেন তো হুম নিয়া বলবে এক নেকি তো ছিল আমার কি কামে লাগতো এটা নষ্ট করে কি লাভ হতো ওর কাজে লাগতো সে লাগাই দিসি তা আল্লাহ হাসবে আর বলবে বলবে আল্লাহ বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস ঠিক না বড় বাপ দেখাস এক কি দিয়া দাতা হয়া ঠিক না আমার চেয়ে বড় দাতা হইতে চাস তো যাকে এক কি দিছে ও তো পাশ হয়ে গেছে ঠিক না ওরে বলবে খুশ বিয়া দিয়া কি কদ খুলিল জাননা ওর হাত দরচাল দুইজনে জাননা আমার চেয়ে বড় দাতা হইতে চাস এই জন্য বলতেছি এগুলার সাথে নিজেকে সংযুক্ত রাখেন মসজিদের সাথে মারকাজের সাথে মাদ্রাসার সাথে মক্তবের সাথে হেফজুখানার সাথে ওলামাদের সাথে আল্লাহওয়ালাদের সাথে কোনো না কোনোভাবে নিজেকে সংযুক্ত রাখেন ইনশাআল্লাহ আল্লাহ একদিন আমার কথা সত্য হবে এই উম্মত এক নেকে দিয়েও পার হবে আপনিও পার হয়ে যাবেন ইনশাআল্লাহ আপনিও পার হয়ে যাবেন কেননা এই নিমতকে আল্লাহ কোন না কোনো বাহানায় পার করবে হম মনে উঠলো এই জন্যই বলতেছি এই অন্য দুযোগে যাবে বটে কিন্তু হাতে হাত করি থাকবে না পায়ে বেড়ি থাকবে না গলায় শিকল থাকবে না চেহারা এই কালো হবে না দুযোগীদের চেহারা কালো হাত করি থাকবে পায়ে বেড়ি থাকবে গলায় শিকল থাকবে মালেক ফেরেশতাদেরকে তাদেরকে জিজ্ঞাসা করবে কোথেকে দূরা নিয়ে আসছো শেখে হাত করি কই পায়ের বেড়ি কই গলার শিকল কই চেহারা তো জকঝকে বুলে কাকে ধরে নিয়ে আসছ বলবে বুলে আনি নাই হাতে ধরায় দিছে নিয়ে আসছি আল্লাহ জবাব দিবে ওই ব্যক্তি জবাব দিবে না ফেরেস জবাব দিবে না আল্লাহ বলবে মালিক আমার বন্ধুর উম্মত খবর দর বলবে আল্লাহ হাত করি নাই কেন যে হাত পুজুতে ব্যবহার হয়েছে ওই হাতে হাত করি লাগে না পায়ে বেড়ি নাই কেন বলে যেই পাও মসজিদের দিকে হাইটা গেছে ওই পায়ে বেড়ি লাগে না চেহারা চকজকে গলায় ছিকল নাই কেন বলে যেই কপাল আমার কুদরতি পায়ে লাগছে ওই চেহারা কালো হয় না ওই গলায় বেড়ি লাগে না হাত পাও আর চেহারা ছাড়া বাকে শরীরে আগুন লাগায় দাও মালিক আগুনকে হুকুম করবে খুশি ধরো আগুন আসবে আল্লাহ দুজো গোয়ালাদেরকে এই উন্মতের দুজো গোয়ালাদেরকে কলেমা স্মরণ করা দিবে আর জোরে জোরে কলেমা পড়বে আগুন আসবে ভাইগা যাবে একবার দুইবার তিনবার মালিক আগুনের লাঠি চার্জ করবে আল্লাহ আগুনের মুখ খুলে দিবে বলবে সুলতান ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ এই কলেমা যে পড়ে তাকে ধরার ক্ষমতা আমার নাই তুমি ধরো আমি পার হায় এই জন্যই বলতেছি সংযুক্ত হন কাজে দিবে কি হবেন তো ইনশাল্লাহ হ্যাঁ হবেন তো হাই হাই আমি মন চাই আমার জাতি যে কবে এখানে আসবে যে প্রত্যেক ব্যক্তি সংযুক্ত হবে আর মসজিদে যে জিজ্ঞাস করবে মাদ্রাসায় যে জিজ্ঞাস করবে মার্কাজে যে জিজ্ঞাসা করবে ওলামাদের কাছে যে জিজ্ঞাসা করবে হুজুর হাত পাততে হবে না প্রয়োজন কি এটা বলেন আমরা পৌঁছে দিতে চাই কবে যে আমার জাতি এরকম হবে আমার বিশ্বাস হবে একদিন ইনশাআল্লাহ আমার জাতি এরকম সংযুক্ত হবে যে কোনো দিন কোনো স্টেজে কাউকে হাত পাতে দিবে না এলাকা কালারা বলবে আমাদের ব্যাজ বিষয় যদি স্টেজে হাত পাতেন কি প্রয়োজন বলেন আমরা পৌঁছে দিই কিন্তু এই কথা মনে রাখেন কেমতের দিন আমাদেরকে বুড়া যায় না ফাঁকি দিয়া জান্নাতে চলে যায় না আর কসম খোদার এই উম্মতকে ফাঁকি দিয়া এই উম্মতের ওলামা জান্নাতে যাওয়ার কোন স্কোপ রাখে না আমার কাছে দলিল আছে এই উম্মতের ওলামা উম্মতকে ফাঁকি দিয়া কেউ জান্নাতে যেতে পারবে না বরং গেলে আমাদের সামনে দিয়ে যেতে হবে যখন সামনে দিয়া যাবে তা আল্লাহ স্মরণ করে দিবে যে যাকে চিনো দড় চলে গেল তো দলবে যে হুজুর কই জান যান জান্নাতে আমাদেরকে নিয়ে যাবেন না তখন হুশ খুলা যাবে তখন দাঁড়াবে আর বলবে আল্লাহ জান্নাতে যাব না কেন যাবে না এরা ধরা পড়ছে এদেরকে নিয়ে যাইতে এদেরকে না দিলে আমিও যাব না আল্লাহ রহমত জুসে আসবে আল্লাহ বলে যে যাকে নিতে চাও নিয়ে যাও চলো আমার জাতি যে কবে এই কথা বুঝবে এই জন্য সংযুক্ত হবেন তো ইনশাআল্লাহ হ্যাঁ